উত্তরপাড়ায় অবস্থিত এই স্কুলটির বয়স ৮৫ বছর ধরে, কিন্তু এই স্কুলের অবস্থা একেবারে ভগ্নদশা। এবং দেখা যাচ্ছে যে বিধায়কের তহবিলে অর্থ এলেও তা কিন্তু স্কুলের উন্নয়নের জন্য কোনো রকমই কাজ করা হয়নি, এমনটাই অভিযোগ তোলা হচ্ছে স্থানীয় বাসিন্দাদের তরফে। এমনকি তারা আতঙ্কে ভুগছেন যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় কোনো দুর্ঘটনা।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
উত্তরপাড়া পৌরসভার কয়েকশো মিটার দূরেই অবস্থিত উত্তরপাড়া উচ্চ বালিকা বিদ্যালয়। প্রায় ৮৫ বছর পুরনো এই স্কুল ভগ্নদশায় পরিণত হয়েছে। স্কুলের যে ক্লাস ঘরে একদা ফিজিক্সের ল্যাব চলত রমরম করে, সেই ক্লাস ঘর আজ ভগ্নদশায় পরিণত হয়েছে। অন্যান্য ক্লাস ঘরের ভগ্নদশা থাকলেও পঠন পাঠন চলছে। মূলত স্কুলের ফিজিক্সের ল্যাবরেটরি ঘর প্লাস্টিক দিয়ে ঢাকা। ওই ক্লাস ঘরের ছাদের একাংশ ভেঙে পড়েছে অনেক আগেই। তা এখনও মেরামত না হওয়ায় আতঙ্কে স্কুলের পড়ুয়া সহ স্কুল সংলগ্ন বাসিন্দারাও আশঙ্কা প্রকাশ করছেন যে কোনো সময় ঘটতে পারে বড় বিপত্তি। গত কয়েক বছর আগে উত্তরপাড়া বিধানসভা তৃণমূল বিধায়ক প্রবীর ঘোষাল বিধায়কের এলাকা উন্নয়ন তহবিল থেকে অর্থ বরাদ্দ করা হয়েছিল স্কুল ডেভেলপ করার জন্য। সেই স্মারক স্কুলের মধ্যে লাগানো রয়েছে, কিন্তু স্কুল ডেভেলপমেন্টের কোনো কাজই চোখে পড়ছে না। স্থানীয় এক বাসিন্দা জানালেন, উত্তরপাড়া পৌরসভার কয়েকশো মিটার দূরেই অবস্থিত উত্তরপাড়া উচ্চ বালিকা বিদ্যালয়। প্রায় ৮৫ বছর পুরনো এই স্কুলের এমন অবস্থা দেখে অবাক এলাকার বাসিন্দা থেকে স্কুলের ছাত্রীদের অভিভাবকরা। স্কুল কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। ঝড় বৃষ্টি হলেই আতঙ্ক আরও বেড়ে যায়।
স্কুলের এটা অবস্থা, মিউনিসিপ্যালিটি কিছু করবে না?
হ্যাঁ।
তো আমরা বড়দিকে বললাম, বড়দি বললো কি যে আমরা চেষ্টা করছি কিন্তু কিছুতে টাকা এ হচ্ছে না, সেই জন্য ওনারা করতে পারছেন না। তা আমরা কি করবো ওই জন্যে? কাঠোরা কি যখন ঝড় উঠছে তখন আমার ছেলের মাথাতেই পড়ছিল একটা কাঠ, সেই জন্যই আমরা বড়দির কাছে আরো গেছিলাম, বুঝেছেন?
আচ্ছা, উপরে মাথার উপরে চাকা থাকবে। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, হ্যাঁ।
এবার আমরা চাই যে স্কুলটা ছাদটা তাড়াতাড়িভাবে এ হোক, কেন বাচ্চারা তো হয়, কেন জল নামে সিঁড়ি দিয়ে পুরো ছাদটা যেহেতু এরকম অবস্থা আছে, এবার খুব তাড়াতাড়ি এটা করলে খুব ভালো হয়।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
আতঙ্ক তো থাকবেই, ঝড় টড় হলেই তো ওটা বাঁশ ফাঁসগুলো যাচ্ছে বা ত্রিপল উড়ে পড়ছে। এবার ইটের টুকরোগুলো হচ্ছে, যেমন পজিশন আছে তাতে ইটের টুকরোও কিন্তু হচ্ছে।
আচ্ছা।
এটা আপনারা বলুন, যদি আপনারা যদি কিছু ব্যবস্থা করতে পারেন সেটা দেখুন।
পৌরসভার পৌরপ্রধান দিলীপ যাদব বলেন, স্কুলের স্পেশাল ডিপার্টমেন্ট থেকে অর্থ বরাদ্দ করা হয়েছে। যেহেতু পৌরসভায় দপ্তরের অনুমতিতে একটি টেন্ডার করা হয়েছে, ওয়ার্ক অর্ডার করা হয়েছে, এমনকি যে টাকাও টেন্ডার করা হয়েছে তার কমপ্লেন্স করা হয়েছে। বাকি টেন্ডার বা অর্থ বরাদ্দ হলে আবার কাজ শুরু করা হবে। পাশাপাশি পৌরপ্রধান আরও বলেন, তবে এই বিষয়ে কোনো মন্তব্য এটা স্কুল কর্তৃপক্ষ বা স্কুল শিক্ষা দপ্তর বলতে পারে, আমার বলার কোনো এখতিয়ার নেই। যেহেতু সরকার পৌরসভার মাধ্যমে টেন্ডার করায়, তাই আমি এটুকুই বলতে পারি।
না, বিষয় হচ্ছে যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে অর্থ বরাদ্দ করা হয়েছে এবং এই যেহেতু পৌরসভা এই ই-টেন্ডারিং করে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের নির্দেশ অনুযায়ী, সেই টেন্ডারও হয়েছে, ওয়ার্ক অর্ডারও দেওয়া হয়েছে। যে টাকা এবং যে টেন্ডার হয়েছে তার কমপ্লায়েন্সও ইতিমধ্যে হয়েছে। বাকি আবার টেন্ডার অথবা অর্থ এলে বাকি কাজটা সম্পূর্ণ হবে। কিন্তু এই বিষয়ে যা বলার আপনারা টেন্ডার সংক্রান্ত জানতে চাইলেন, তাই আমি এটা বললাম। এই সংক্রান্তে কোনো মন্তব্য করার অধিকার স্কুল কর্তৃপক্ষ এবং স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের আছে, আমার নেই। আমার শুধু হচ্ছে যে সরকার একটা ডিপার্টমেন্ট আমাদের টেন্ডার করার নির্দেশ দিয়েছে, অর্থ পাঠিয়েছে, টেন্ডার করে দেয়া, ওয়ার্ক অর্ডার করে দেয়া এবং মনিটর করে দেয়া কাজটা, এটাই আমার ইঞ্জিনিয়ারদের কাজ।
শ্রীরামপুর বিজেপির সাংগঠনিক কমিটির সদস্য পঙ্কজ রায় কটাক্ষ করে বলেন যে রাজ্যের শিক্ষামন্ত্রী, শ্রমমন্ত্রী অর্থাৎ অন্যান্য জেলা সভাপতি থেকে বিধায়ক জেলে যেতে পারে, সেই রাজ্যের শিক্ষকের ওপরে লাঠিচার্জ হতে পারে, সেখানেই প্রশাসন থেকে আর কি আশা করা যায়?
কিছুদিন আগে এখানে আমাদের এই অঞ্চলের সাংসদ এসেছিলেন, অনেক জনপ্রতিনিধি, চেয়ারম্যান সহ তারা মিছিলে উন্নয়নের ঢাক পিটাতে পেটাতে মিছিল করেছেন। কিন্তু দু পা দূরে গেলে এই ধরনের একটা ঐতিহ্যশালী শিক্ষা প্রতিষ্ঠান, তার ল্যাব মাথায় ত্রিপল চাপিয়ে চলছে, চাঙড় ভেঙে পড়ছে, সেদিকে কারো কোনো ভ্রুক্ষেপ নেই। সবটাই মিডিয়ায় উন্নয়নের ঢাকঢোল পেটানো, যা গত 14 বছরের আমাদের অভিজ্ঞতা, এখানে সেটাই চলছে। আমরা খুব স্পষ্টভাবে দাবি করছি, গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা তো একদম বরবাদ হয়ে গেছে। জয়েন্ট এন্ট্রান্সের ফল দেখেছেন, 4 মাস 5 মাস হয়ে গেছে, রেজাল্ট বেরোয় না। শিক্ষামন্ত্রী অভিনয় করছেন, তার ছবি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি, তার ভিডিও আমরা বিভিন্ন সামাজিক মাধ্যমে দেখছি। সেন্ট্রাল পোর্টালগুলো কলেজে ভর্তির নিয়োগ প্রক্রিয়া এখনো শুরু করতে পারছেন না। কবে পরীক্ষা শেষ হয়েছে, রেজাল্ট বেরিয়েছে। আসলে সরকার চাইছে শিক্ষা ব্যবস্থাটাকে একদম ধ্বংস করে ফেলতে। তাই টাউন স্কুলের মতো এই ধরনের একটা ঐতিহ্যশালী শিক্ষা প্রতিষ্ঠান, তার এই ধরনের একটা অব্যবস্থা, কেউ কিচ্ছু করছেন না, না পৌরসভা, না সরকার, না শিক্ষা দপ্তর, না এলাকার বিধায়ক, তাকে তো খুঁজেই পাওয়া যায় না কোনো কাজে, না সাংসদ, তিনি অনেক কথা বলেন, কিন্তু এই হচ্ছে তার কাজের নমুনা।
হুগলি থেকে তরুণ তাঁতির রিপোর্ট, News Bartaman.